আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আমি ভিডিও বানাতে আসছি যে একটা মেসেজ দেওয়ার জন্য। আসলে যে মেসেজটা হচ্ছে, আমাদেরকে 20/5/2025 সালে আমাদেরকে একটা অপবাদ দেওয়া হয়েছিল, যার কারণে আমরা মনি আর আমি সিদ্ধান্ত নিয়েছি আমরা বাইরে কোথাও চলে যাব। যেহেতু আত্মহত্যা মহাপাপ, আত্মহত্যা করা মহাপাপ, যার কারণে আমরা আত্মহত্যার পথ বেছে না নিয়ে আমরা পালিয়ে আসার সিদ্ধান্ত নিয়েছি। সেই বিষয়টা আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য আমরা এই ভিডিও বার্তায় এসেছি। আমাদেরকে বিভিন্ন জায়গায় হুমকি ধমকি দেওয়া হচ্ছে, আমি নাকি বাচ্চা অপহরণ করেছি, যা আসলে এই মিথ্যুক। আমি নাকি ও মনিকে জোর করে নিয়ে আসছি, সেটাও মিথ্যুক কিনা সত্য সেটা আপনারা মনির মুখ থেকে শুনুন। মনি, আমি কি তোমাদেরকে জোর করে নিয়ে আসছি বা আয়ানদেরকে আমি অপহরণ করে নিয়ে আসছি, সেই বিষয়টা একটু বলো তো, ক্লিয়ার করে বলো তো।
আমাকে অপহরণ করে নিয়ে আসে নাই, জোরপূর্বক নিয়ে আমি নিজে স্বইচ্ছে আসছি। আমাকে যত অপবাদ দিছে এখানে, নষ্ট মেয়ে বলে উপস্থাপনা করছে সবাই এখানে। আমার এখানে থাকার কোনো অবস্থাতে নাই, সেজন্য আমি ভেবে চিন্তে ওর সাথে আসছি বাচ্চাদেরকে নিয়ে, যেহেতু আমার বাচ্চার ভবিষ্যৎ আছে। সেজন্য আমি ও যখন আমাকে একটা আশ্বাস দিচ্ছে, বলছে যে ওই নিজে নিজ দায়িত্বে বাচ্চাদেরকে মানুষ করবে, সেজন্য ওর আশা, ওর জন্য আমার এত দূর আসা আর কি। সেজন্য আমাকে আর কেউ খোঁজাখুঁজি করিয়েন না। আমি ওর সাথে যখন আসছি ওর সাথে থাকবো, আমার বাচ্চারও কোনো ক্ষতি হবে না। আমরা এখনো পর্যন্ত ওর হাতে নিরাপদ আছি, থাকবো ইনশাল্লাহ। আমাদের জন্য দোয়া করিয়েন। এমনি অনেক অপবাদ দিছে আমাকে, আপনারা আর ভিডিওটা দেখে অপবাদ দিয়েন না। যেটা সত্য সেটা বলার জন্য আমি আজকে সামনে আসছি ভিডিও আর কি। আসসালামু আলাইকুম।
আচ্ছা, আচ্ছা। আয়ান দাও। আয়ান, তুমি ভালো আছো?
আছি।
আঙ্কেল তোমাকে কষ্ট দিছি?
না, কোনোদিন দাও নাই।
কোনোদিন দিই নাই না? তুমি আজীবন আমার সাথে থাকবে নাকি পাপার কাছে চলে যাবে?
থাকবো আজীবন।
থাকবে না? ঠিক আছে। আমি তোমাদের অপহরণ করে নিয়ে আসছি নাকি তোমরা এমনিতে এমনিতে আসছো?
তুমি বাড়ি আস্তে আস্তে তোমাকে বকা দিছে বাড়ির কি তারা, আঙ্কেল তারা। তাহলে তুমি আম্মু, ওরা আম্মুকে মারি ফেলবে সেজন্য এখানে আনছো।
আচ্ছা।
তুমি জোর করে আনো নাই, আমরা আসছি দি।
এমনি চলে আসছো যে? তো কিভাবে আসছো? কোথায় থেকে আসছো?
না, সাগরতলা।
সাগরতলা মাদ্রাসা থেকে কোথায় আসছো?
সাগরতলা মাদ্রাসা যাইতে যাইতে।
আমি কি তোমাকে তুলে নিয়ে আসছিলাম?
না।
আমি গাড়ি করে আসার সময় তোমরা আমার সাথে যোগাযোগ করে আসছিলে না?
হ্যাঁ।
আচ্ছা, তুমি তো বলতে পারতেছো না, আসলে ও বাচ্চা মানুষ বলতে পারতেছে না। আমার সাথে হ্যাঁ, ইরন, উনি হচ্ছে ইরন। ইরনের সাথে, ইরনের কথাটা আমি একটু জানতে চাই। ইরন, তুমি ভালো আছো?
ভালো।
আচ্ছা, তোমাদেরকে কি আমি জোর করে নিয়ে আসছি নাকি এমনিতে এমনিতে আসছো?
এমনিতে আসছি।
সুন্দর করে বলো, বড় করে বলো।
বড় করে বলো।
আমরা আছি এখানে।
কি মাম্মির সাথে আসছো? এখন কি তোমরা কি মাম্মির সাথে থাকবে নাকি চলে যাবে?
মাম্মির সাথে থাকবো।
মাম্মির সাথে আজীবন থাকবে নাকি চলে যাবে বলতেছি?
মাম্মির সাথে আজীবন থাকবো।
আচ্ছা। আসলে আমি আসলে বিষয়টা ক্লিয়ার করতে পারছি হয়তো। যারা আমাদেরকে অপবাদ দিয়েছে, আর অপবাদ দিয়েন না, আমি কাউকে অপহরণ করি নাই। সবাই আমার সাথে স্বইচ্ছায় আসছে। মনিও সুস্থ আছে, আয়ান, ইরন সবাই সুস্থ আছে। সো আমাদেরকে আর খোঁজাখুঁজি করিয়েন না, যেহেতু আমরা আর পিছনে যাওয়ার আমাদের পথ নেই, আমরা আর পেছনে যাওয়ার সিদ্ধান্ত নিচ্ছি।